আমার নাম দুলাল ব্যাপারী। আমরা পৌরসভা দশ নং ওয়ার্ডের জিয়া মঞ্চের কমিটি ঘোষণা পাইছি। সকল নেতৃবৃন্দকে জিয়া মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাই।
লালমোহন পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের কমিটি দেওয়ার উপলক্ষে এবং দশ নম্বর ওয়ার্ড জিয়া মঞ্চের কমিটি দেওয়ায় উপজেলা জিয়া মঞ্চ ও পৌরসভা জিয়া মঞ্চ নেতৃবৃন্দকে আমার দশ নম্বর ওয়ার্ড যুব দলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা রইল। এবং তার সাথে সাথে আগামী নির্বাচনে আমরা সবাই মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদের হাতকে শক্তিশালী করব এবং ধানের শীষের জন্য ভোট চাইতে সবার ঘরে ঘরে যাব এবং এবং সবাই সকল অঙ্গ সংগঠন সহ সকল সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা ধানের শীষের প্রচার প্রচারণা চালাবো। এ বলে আমি আমার
পৌরসভার জিয়া মঞ্চের আহ্বায়ক। আজকে আমি দশ নং ওয়ার্ডের যে ওয়ার্ড কমিটি আজকে পূর্ণাঙ্গ ঘোষণা দিলাম। আমি আশা করি যারা এই ওয়ার্ডে বর্তমানে কমিটি নিচ্ছেন, আমি আশা করি তারা মাদক এবং গাঁজা, ইফটিজিং, চাঁদাবাজি এটি থেকে পরিহার হইয়া আপনারা মেজর হাফিজের জন্য আপনারা প্রত্যেকটা ঘরে গিয়ে মা বোনদের মা বোনদেরকে বলবেন যে হাফিজ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আপনারা প্রত্যেকেই যে যার জায়গার থেকে নিজের পরিবার অথবা নিজেরা আমরা হাফিজ ভাইয়ের জন্য কাজ করব। আমরা হাফিজ ভাইয়ের জন্যই কিন্তু মাঠে থাকবো ইনশাল্লাহ। আমরা হাফিজ ভাইয়ের বিজয়ী চাই।